নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো ভীষণই একটা উপকারী শাকের রেসিপি। এই শাকের এই শাকটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ প্রচুর গুণাবলী। এই শাকটা ব্লাড প্রেশার, সুগার, থাইরয়েড, বাতের ব্যথা সব কিছুকে নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে সাহায্য করে। আজকে আমার রান্নাঘরে আমি তৈরি করব বেতো শাক। তো চলো কিভাবে আমি বেতো শাকটা করছি আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই শাকটা রান্না করার জন্য আমার লাগছে বেগুন। আমি একটা ছোট বেগুন ভালো করে কেটে ধুয়ে কুচিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে আর লাগছে অবশ্যই বেতো শাক। বেতো শাকটাকেও ভালো করে বেছে পরিষ্কার করে কেটে কুচিয়ে ধুয়ে রেখেছি।
আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে বেগুনটাকে দিয়ে দেব আর ভেজে তুলে রাখবো। আমি ওই বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরা ফোড়নে। এবার আমি কুচিয়ে রাখা শাকটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এই শাকটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
আমার এখানে এবার শাকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নিলেই রেডি বেতো শাক। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে আমি কিভাবে বেতো শাকটা বানালাম। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। তোমরাও অবশ্যই অবশ্য বাড়িতে একবার ট্রাই করবে। আজ এই পর্যন্তই, টাটা।